ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা ভগবান শ্রীকৃষ্ণের প্রকট তিথি আগামী 16ই আগস্ট 2025, 30শে শ্রাবণ 1432 শনিবার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। অষ্টমী শুরু 15ই আগস্ট শুক্রবার রাত 11টা 49 মিনিট থেকে। অষ্টমী শেষ হবে 16ই আগস্ট শনিবার রাত 9টা 34 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র শুরু হবে 15ই আগস্ট বিকেল 4টে 35 থেকে, শেষ হবে 16ই আগস্ট বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। অর্থাৎ 16ই আগস্ট শনিবার শুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মতিথি। রোহিণী নক্ষত্র রয়েছে, এর শাস্ত্রের নির্ণয় রয়েছে, স্কন্দ পুরাণও বলা হয়েছে, উদয়ে চামসি কিঞ্চিত নবনী সকলা যদি, অর্থাৎ সূর্য উদয়ের সময়ে যদি অষ্টমী তিথি যুক্ত থাকে, যদি সেই সময় অষ্টমী তিথি যুক্ত থাকে তাহলে কিভাবে পালন করবেন সেই বিষয়ে। অর্থাৎ সূর্য উদয়ের সময়ে যদি অষ্টমী তিথি যুক্ত থাকে এবং কিঞ্চিত নবমী যুক্ত হলে সেই তিথিকে জন্মাষ্টমী পালন করতে হয়। 16ই আগস্ট শনিবার শুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মতিথি। পরের দিন রবিবার যারা সুন্দরভাবে উপবাস করবেন, ব্রত করবেন ভেবেছেন, পরের দিন রবিবার সকাল 6টা 45 মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথি সবাই পালন করুন। যারা পালন করতে পারবেন না তারা সারাটা দিন অন্তত ভগবানের চরণে নিজের মনকে নিবিষ্ট করে রাখুন। সারাদিন কৃষ্ণ নাম মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র গুনগুন করে শ্রবণ করুন বা কীর্তন করুন। সমস্ত কর্মের মধ্যে দিয়েও এগুলো করা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।